ব্যাপারটা যে মুখ্যমন্ত্রী যে কোনো লোকের বাড়ি যাওয়ারে পায়, তো সেটা কোনো উনি একজন সাংসদ, সেই হিসেবে হয়তো গেছে। এই ব্যাপারে মুখ্যমন্ত্রী কী জন্যে গেছে মুখ্যমন্ত্রী কর পাইবে, এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই। যদি ভোটের ফলের ভিত্তিতে উমরা যায়া থাকে যে কারণ যদি উমরা বুঝি থাকে যে হয়তো উমার ভোট পাওয়াতে এমনি দিচ্ছে, এই ধরনের ধারণা থাকি থাকে, যা এই ধারণা দিছে মোর মনে হয় তারও ভুল। আর মুখ্যমন্ত্রী যে ভাবনাটা ভাবি থাকে মনে হয় সঠিক নয়। এইভাবে যে যায়া থাকে, আমার একটাই পরিষ্কার বক্তব্য, কুচবিহার আসিয়া যে মুখ্যমন্ত্রী মদনমোহন বাবা পূজা দিতে বিশ্বাস যে করি থাকে, এই মদনমোহন ঠাকুরেই বিচার করবে যে কার ভোটে তৃণমূল প্রার্থী জয়ী হয়েছে।
বলছি, কোচবিহারে তো আপনার হাজার হাজার অনুগামী আছে আর কি, যারা তৃণমূলের হয়ে প্রচার করেছিল এবং অনন্ত মহারাজ যে তাদের বিরুদ্ধ গোষ্ঠীর আর কি, কিন্তু এই যে আপনাদের বাদ দিয়ে মুখ্যমন্ত্রী সরাসরি ওনার কাছে গেল আর কি, সেই বিষয়টাতে তো আপনাদের নিচুতলার কর্মীদের মধ্যে একটা প্রভাব পড়ছে।
যারা বিজেপির হয়ে কাজ করছেন নির্বাচনে।
না না, এমন কোনো প্রভাব পড়ে নাই। আমার পরিষ্কার বক্তব্য, আমরা আমার নুন খাসি গুণ খাসি, আমার রাজবংশী ভাষা 200টা স্কুল করে দিছে মাস্টার সহকারে, তার জন্য এবার ভোট দেওয়া আমরা জেতাছি। এবার উমার বিচার উমরে, উমরা যদি মনে করি থাকে যে উমে আসলে ভালো হবে, সেটা উমের ভাবনা। এর পরিপ্রেক্ষিতে সময় আসলে কালে তখন বোঝা যাবে কি কয়, সময়টা কি কয়।
এবং তৃণমূলের একটা সূত্রে জানা যাচ্ছে যে আগামী তে সিতাইতে উপনির্বাচন রয়েছে, হয়তো পুজোর আশেপাশে উপনির্বাচন হবে, সেক্ষেত্রে মহারাজকে প্রার্থী করা হতে পারে, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কী থাকবে?
এটা তো তৃণমূলের ভাবনা, তৃণমূলের দল কি কাক প্রার্থী করবে না করবে সেটা উমের বিষয়। আমরা উমাক সমর্থন করছি, কেন উমরা আমার ভাল করে চেয়েছে মুখ্যমন্ত্রী। আমরা যখন আন্দোলন, আমার তো আর মুখ তো কোনো নেতা নিয়ে যায় যোগাযোগ করে দেয় নাই, সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে প্রথম আমার কথা কইছে যে তোমরা কী চান। আমরা পরিষ্কার করছি যে চুক্তি মোতাবেক যে কুচবিহার মানুষের অধিকার, আলাদা রাজ্য, আমার সাংবিধানিক যে অধিকার, এটা চাই। পরিষ্কার মুখ্যমন্ত্রী কইছে যে দেখো, রাজ্যের ব্যাপারটা হচ্ছে কেন্দ্রের ব্যাপার, রাজ্য দিবে কি না দিবে ওদের ব্যাপার। তবে ওনার বক্তব্য যে আমার মনে হয় ওনারা তো দিবে না, যাই হোক তোমরা আন্দোলন করতে থাকেন, করতে আসো, করতে থাকো, আমরা তোমার উন্নয়ন করতে চাই, আমার যে পাশে থাকেন। ঠিক আছে, উন্নয়ন করেন যদি তা আসি পাশে, এই হিসাবে আমরা আসি। কিন্তু দলের কাক প্রার্থী করবে কাক প্রার্থী করবেন নয়, সেটা আমার দলীয় ভাবনা, এক্ষেত্রে আমার কোনো বক্তব্য বা মন্তব্য নেই।
বলছি দাদা, আরেকটা বিষয় যে আপনি সংবাদ মাধ্যমে একটা বলেছেন যে আপনি লোক না পাঠালে উদয়ন গুহ নাজিরহাট বুড়িরহাটে মিছিল করতে, শালমারায় মিছিল করতে পারতো না। সেই পরিপ্রেক্ষিতে উদয়ন গুহ সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়েছে যে যেদিন বংশীর পাঠানো লোক দিয়ে রাজনীতিতে মিটিং মিছিল করতে হবে সেদিন উনি রাজনীতি ছেড়ে দেবেন। কি বলবেন?
দেখো, মুই তো আর বিতর্ক করা মানছি নমাং, মুই এমন ছ্যাবলা চাটা মানুষ নমাং। মুই যেটা সচা কথা সেটা কইছ, মিছিল নমায় পথসভা, শালমারাত পথসভা ছিল, লোক নাই, মোক ফোন করছে, আমার লোক গেছে আর কি। এটা যদি অস্বীকার করে করবে, সত্য কথা তোর মান নাই।
আর এবার ওই শ্যাবলার মতো করিয়ে মুই না কং কথা যে উমে মুই না থাকলে, এবার একটা ক্লিয়ার হওয়া দরকার যে পোস্টটা বংশী না থাকলে। এবার আমাক বংশী বলি কি বংশী বদন না রাজবংশী সম্প্রদায়? যারা অরাজবংশী মানুষ পরিষ্কার কিন্তু আমাক রাজবংশী না কয়া বংশী বলিয়ে পরিচয় হয়েছে, ওখানে বংশী এরিয়া, ওরা বংশী লোক। তাহলে এই যে বংশী মানে কি, কোন বংশী? আমার রাজবংশী বংশী নাকি বংশী বদন কিন্তু কয় নেই। ফেসবুকটা যে পোস্টটা মুই দেখলু এক ঝলক, যে বংশী যে না থাকার পরে দিনহাটা যে কোনোদিন মিটিং বংশীর সহযোগিতা ছাড়া যেদিন মিটিং করতে পারবো না সেদিন আমি রাজনীতি ছেড়ে দেবো। তো কোন বংশী? গ্রেটার নেতা বংশীবদন নাকি বংশী রাজবংশী জনগোষ্ঠী? এটা ক্লিয়ার করা দরকার। আর একটা কথা, বাক স্বাধীনতা বলে একটা সংবিধানের বড় একটা পার্ট, এটা যে যাই করবো না এখানে সেটা তার অধিকার আছে। এলা উমে কোন সেন্সে কইছে, কি ভাবনা নিয়ে কইছে, এটা উয়ার বিষয়।
অনন্ত মহারাজের সাথে দেখা করেছিলেন, এই নিয়ে বংশীবদন বর্মন গেটারের আরেকটা অংশ তারা বলছে যে মুখ্যমন্ত্রী কেউ ভুল বুঝিয়ে থাকতে পারে যে তাদের ভোটে কোচবিহার আসন জিতেছে এবং এটার যা মদনমোহনই এর ইসে করবেন, বিচার করবেন।
বিচার করবেন।
একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দুটো টার্ম শেষ করে আর একটা টার্মের অর্ধেকটা করে ফেললেন, তাকে কুচবিহার জেলার কয়েকজন নেতা ভুল বুঝিয়ে দেবে? আর তিনি রাজ্য চালাচ্ছেন, তাও আবার এত বিরোধিতা সত্ত্বেও এত সুন্দরভাবে রাজ্য চালাচ্ছেন, তাকে ভুল বোঝানোর ক্ষমতা কুচবিহারের কোনো নেতার আছে? আমার মনে হয়নি।
মানে একসময় তো আপনিও অনন্ত মহারাজের সমালোচনা করেছেন।
আমার তো অনন্ত মহারাজের সমালোচনার কোনো ব্যাপার না। আমি আলাদা রাজ্যের বিরোধী, আলাদা রাজ্যের কথা কেউ বললে আমি তার বিরোধিতা করব। আর যদি কেউ সেটা না করে তা তার ব্যক্তিগতভাবে তো কারোর সাথে আমার কোনো খারাপ কোনো সম্পর্ক নেই।
মানে বংশীবদন আরও বলেছেন যে আপনি শালমারাতে পথসভায় তার লোকজন ডেকেছেন যে করতে পারছিলেন না।
এগুলো আমার শুনে কি হবে? এগুলো শালমারা, নাজিরহাট ওই এলাকার লোকেরাই বলতে পারবে যে কি হয়েছিল না হয়েছিল।
সেটা নিয়ে তো আপনি আজকে
বাড়ি বাড়ি গিয়েছি আমি।
সেটা নিয়ে তো আজকে একটা ফেসবুকে পোস্টও দিয়েছেন যে বংশী সমর্থক।
আমি আর কিছু বলতেই চাই না ওই ব্যাপারে, কারণ দিনহাটায় আমি বাড়ি কারো মানে কোনো এলাকায় যেতে পারছি না, এটা কেউ বিশ্বাস করবে না আর কি।